দাদা, আপনার ফুচকাটা তো বেশ টেস্টি টেস্টি, খেতে খুব ভালো লাগছে, দারুণ বানিয়েছেন ফুচকাটা।
হ্যাঁ দিদি, fuchka খেতে ভালো হবে না মানে? সিক্রেট মশলা দিয়ে বানিয়েছি যে।
তা যাই বলুন দাদা, ঝালটা একটু বেশি হলে খুব ভালো হতো। এমনিতেও দারুণ হয়েছে, ফাটাফাটি একদম, সেই টেস্ট।
টেস্ট তো হবেই মারা, একবার নাকের পোঁটা মুছে আর একবার পোঁত চুলকিয়ে যদি ফুচকার জলে ডুবিয়ে সেই হাতটা দিয়ে fuchka দেয় তাহলে তো টেস্ট তো হবেই। কি বললি বে তুই? কি বললি? ঠিকই তো বলছি বে, আমি দেখি নাই তুই ওদেরকে fuchka দিতে দিতে একবার নাকে আঙুল ঢোকালি, আবার ওই হাতে fuchka দিলি, আবার থাকতে থাকতে একবার পোঁত চুলকে নিলি, আবার ওই হাতে fuchka দিলি, আমি দেখি নাই শালা। যা বাড়া, এই মালটা সব দেখে ফেলেছে, এই মালটাকে তো যেমন করে হোক চুপ করাতে হবে। ভাই চাঁদা, কাউকে বলিস না ভাই, তুই যত খুশি ফ্রিতে fuchka খেয়ে নিস, কিন্তু এই সিক্রেট কাউকে বলিস না ভাই। তুই কি ভাবিস রে বোকাচোদা, আমি তোর এই নাকে আঙুল ঢোকানো নোংরা আঙুল, পোঁত চুলকানো নোংরা হাত আর আঙুলের ফাঁকে ফাঁকে হাজাওয়ালা হাতের ওই fuchka খাবো? শালা ভাগ এখান থেকে। আর তোমাদেরকেও বলি, যে ফুচকাওয়ালা হাতে গ্লাস পরে fuchka বিক্রি করবে তার কাছে fuchka খাবে, নাহলে পোঁত চুলকানো আর এই হাজাওয়ালা হাতের ফুচকাই খাও আর প্রশংসা করো আর বাড়ি যাও।